এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ঘাটালের মনসুকা বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করল প্রাক্তন আইপিএস ভারতী ঘোষ। এলাকার কয়েকশো সাধারণ মানুষের হাতে ত্রাণ তুলে দেন ভারতী ঘোষ। এই দিন তিনি ফের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সাংসদ দেবকে তীব্র কটাক্ষ করেন। এছাড়াও তিনি জানান, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রধানমন্ত্রীকে এর আগেও জানিয়েছেন, আবারও চিঠি করে জানাবো।
সবাইকে নমস্কার জানাচ্ছি। একটু দেরি হয়ে গেল, এখন চালু করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আধ ঘন্টার মধ্যে সব করে দেবো, ঠিক আছে? দেড় ঘন্টা? আমি তো বলেছিলাম আমি তিনটে পরে আসবো। বা সে নৌকো ঠিক করতে হয়, গাড়ি ঠিক করতে হয়, লোক ঠিক করতে হয়, রাস্তা দেখানোর জন্য। তো এখনই হয়ে যাবে, আধ ঘন্টা। হ্যাঁ, আধ ঘন্টা। এই শোন না, ব্যবহার কর, টোটো ব্যবহার কর, তাড়াতাড়ি এসে যাবে। তার শক্ত করে ধরো, গিয়ে পেছনে ওয়েট করো, নাইলে হাসো হাসো, খাবার আছে, খাবার হয়ে যাবে, অসুবিধা হবে না। আসো, হেভি আছে, ধরো ধরো, জলটা দিয়ে দেবে, একটা করে জল দিয়ে দেবে। এইখানের ওপরে ব্যাগটাকে মা রাখুন, না হলে না, হ্যাঁ এইরকম করে ব্যাগটাকে পেতে দেবেন, তাহলে দিতে না সুবিধা হবে। দাঁড়ান, এটা করলে আমাদের তাড়াতাড়ি হবে, আপনাদেরও তাড়াতাড়ি হবে।
ফোন দিয়ে নিলাম, ওই ফোন দিয়ে আমার হচ্ছে না।
সময় দেওয়া হয় না, সোজা রাখো। এই কুড়িতে আমি দিয়ে দিলাম এখানে, ঠিক আছে, ঠিক আছে। আরে আমরা যতটা পারছি না ততটা করছি, কিন্তু আপনাদের সহযোগিতাটাও লাগবে। চলুন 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 চলুন। না, আমি ধোধা করে যে পরে তখন যাবে। আমি এই শাড়িগুলো তো এখন পরতে শিখেছি রে। আমাকে বলেছিল দীপ যে আপনি প্যান্ট।
বলুন, গড়ুইঘাট, গড়ুইঘাট,
দাদা, সত্য তো।
গড়ুইঘাট, হ্যাঁ।
দিচ্ছি, দেখতে পাচ্ছ তো নদীর এপারটায় কেউ আসেনি, এদের কথা কেউ চিন্তা করেনি। আমি এলাম, একটু দিচ্ছি একটু, এই আর কি, আর কিছু না। চিনিটা দেওয়া হয়নি। হ্যাঁ
এটা তো ঘাটাল, এটা সাংসদের আহ, নিজস্ব জায়গা, তারপরও কেন আমাদেরকে মানে আপনাদেরকে ত্রাণ দিতে আসতে হচ্ছে?
হ্যাঁ, তার কারণ সংসদের স দেখা যায়নি, তার টিকি দেখা যায়নি, তিনি আসেন না, তিনি বসেন না, তিনি কোনো ত্রাণ কেন তাও দেন না, ঠিক আছে?
এই ত্রাণটা বিতরণ হবে।
সুতরাং এইরকম একজন লোককে এনারা নির্বাচন করেছেন ভুল করে, এখন করা যাবে কি? এখন তো কিছু করার নেই, তার কারণ মানুষগুলো ভুগছে, আসতে হচ্ছে, আমাকে আসতে হবে, আসছি, কি করব? মানুষ তো, আমিও মানুষ, এরাও মানুষ।
মাত্র চার মাসের আলোচনায় কি মাস্টার প্ল্যান করা যায়? দেব বলছে
এটা চার মাসের জিনিস না। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে বলেছিলেন, আমি আসা মাত্রই দু মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করব। সেটা ছিল দু হাজার এগারো, এটা হচ্ছে দু হাজার চব্বিশ, তার মানে প্রায় তেরো বছর হয়ে গেছে। তেরো বছরের মধ্যে দশ বছরের যে সাংসদ, তৃণমূলের সাংসদ দেব অধিকারী পার্লামেন্টে কতবার অ্যাটেন্ড করেছেন, তার অ্যাটেন্ডেন্স শিটটা দেখুন। What is the percentage of his attendance in Indian parliament? অ্যাটেন্ডই করেন না। আর যখন অ্যাটেন্ড করেন তখন বলেন কি ইংরেজিতে? আমি ইংরেজিতে ওনার বক্তব্য শুনতে চাই। He should speak in Hindi, he should speak in English. বলুক না ঘাটাল মাস্টার প্ল্যান, মোদিজি শুনবেন না তা তো নয়। ঘাটাল মাস্টার প্ল্যানের ফান্ড নিয়ে সেখানে করুন। খালি খালি বারবার ভোটের সময় একটা ভিক্ষার বাটি নিয়ে এসে আমায় দাও, আমি ঘাটাল মাস্টার প্ল্যান করব, তারপরে আর টিকি দেখা যায় না। জলের মধ্যে, বানের মধ্যে, দুর্গতির মধ্যে মানুষ এখানে পড়ে মরছে, একবারও আসে না, দেখে না। কতবার এসছে এখানে, নদী পেরিয়ে আসতে হয় বলে আসেনি। রবিবার দিন একবার এসেছিল, উল্টো দিক থেকে ঘুরে চলে গেছে যখন শুটিং ছিল না। খুব লজ্জার কথা, বাংলার মানুষ ভুল করে একজন অভিনেতাকে ভোট দিয়ে দিয়েছে, যে অভিনেতাকে দেখতে গেলে টিকিট কেটে সিনেমা দেখতে হয়। চার মাস হবে কেন? চার উনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো ঘুমোচ্ছিলেন নাকি? চার মাস ধরে ঘাটালে বন্যা হচ্ছে, বছর বছর ধরে বন্যা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে বন্যা হচ্ছে।
দু হাজার চব্বিশে ভোটে দাঁড়িয়ে সেই একই প্রতিশ্রুতি, কি মনে হয় এবার হবে?
দাও খোলো।
এবার কি করতে পারে?
কি দেখুন, আমার দায়িত্ব হচ্ছে, আমি যদিও বিধায়ক নই, আমি যদিও সাংসদ নই, আমি কেউ না, আমি মোদিজিকে লিখেছিলাম এর আগে, আবার লিখবো, আবার বলবো, আমার যা বক্তব্য করবো। জল দে।
জল দিয়ে।
হ্যাঁ চলো চলো।